তো যেটা আমি বুঝাইতেছিলাম যে আল্লাহ আমাদেরকে কিনতে চান, মোমেন মুসলমানকে কিনতে চান, জান্নাতের বিনিময়ে কিনতে চান, কিন্তু কোয়ালিটি দেখা কিনবে। শেষ জায়গায় চলে আসছি। আফসোস, আজকে আমরা মুসলমান বটে, কিন্তু ইসলাম কতটুকু আমাদের ভিতরে আছে, ইসলামের বিধি বিধান আমি কতটুকু মানি। উম্মত তো বলি, সুপারিশ তো চাই, কিন্তু আমি আল্লাহর রসুলের আদর্শকে কতটুকু মানি। দোনোটা বাদ দিলাম। আল্লাহর রসুলের সর্বক্ষেত্রে আল্লাহর একটা জিনিস দেখাই, একটা রমজান সামনে বিদায় দেখাইতেছি। আমার জাতি যদি রমজানকে সামনে নিয়ে এরকম হইতো, দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে ওরা যদি রমজান মাসে বলতো যে জিনিসের দাম যতই বাড়ুক আর কমুক, আমরা রমজান মাসে যেই দামে কিনা ওই দামে বিক্রি। যদি বলে কেন? বলছে আমরা সারা 11 মাসে তো জান্নাত অর্জন করতে পারি না, রমজানে আল্লাহর রসুল বলছেন সহানুভূতি যে দেখাবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে। বিদা আমার কাছে সহানুভূতি দেখানোর তো কিছু নাই, আমি দৈনন্দিন প্রয়োজনের জিনিস বিক্রি করি, আমি রমজানে এক পয়সা লাভ নিব না, 11 মাস নিব কিন্তু এক মাস নিব না। যদি আমার জাতির দৈনন্দিনের প্রয়োজনের জিনিস বিক্রেতারা যদি এই অভ্যাসে অভ্যস্ত হইতো, তাহলে তো প্রত্যেকের জন্য রমজানে জান্নাত অবধারিত হইতো। এখন যদি ক্রেতা যদি বলতো যে আমি কোনো লাভ নিব না জান্নাতের আশায়, তাহলে বিক্রেতাও বলতো, বিক্রেতা যদি বলতো আমি জান্নাতের আশায় এক পয়সা লাভ নিব না, তো ক্রেতা বলতো তোমার জান্নাত একা দরকার, আমারও দরকার। তুমি লাভ নিবে না ঠিক আছে, কিন্তু আমি তোমাকে এটা হাদিয়া দিয়া গেলাম, সহানুভূতিমূলক, সহানুভূতিমূলক দিয়া গেলাম। তাইলে বলেন ক্রেতারও জান্নাত হতো না হতো না? বিক্রেতার, ক্রেতার। আমি এক দেশে জিজ্ঞাসা করছিলাম যে তোমাদের এখানে যে সিস্টেম এরকম, তো এক বিক্রেতাকে জিজ্ঞাসা করছিলাম তুমি সত্য বলো, রমজানে বিক্রি করে লাভবান বেশি হও না অন্য সময়? তা আমাকে বলতেছে মুফতি শোনো, রমজানে যে আমাদেরকে হাদিয়া দেওয়া যায়, গিফট দেওয়া যায়, হাদিয়া দেওয়া যায়, যেটা লাভ যদি নিতাম তো এর চেয়েও 4 গুণ বেশি আমরা হাদিয়া পাই, লাভের চেয়েও 4 গুণ বেশি।
বেশি পাই আমরা, কম পাই না। কেননা হাদিয়া তো কেউ গয়না দেয় না, কেজি হিসাব করে দেয় না। 100 টাকার মাল নিয়ে 50 টাকা হাদিয়া দিয়ে গেছে জান্নাতের শখে, অথচ লাভ হইলে ওইখানে হয়তো 2 টাকা। আমি জিজ্ঞেস করছি তোমরা কত পাও? আমার দেশটা যদি এরকম হইতো, কমসে কম এই আদর্শটা যদি রমজানে হইতো, ধনীরা যদি গরিবদেরকে ভাগ করে নিত, যে আমি তো সারা দিন সারাটা বৎসর জান্নাত কামার জন্য যতটুকু ছুটতে হয় অতটুকু ছুটতে পারি না, রাত্রে দাঁড়াইতে পারি না, সময় মতো জামাতে নামাজ পড়তে পারি না, হাজারো জিনিস জান্নাতের জন্য যা দরকার ওটা আমি পারতেছি না, কিন্তু আল্লাহর রসুল বলছে এক ঢোক পানি দিয়া, ঢোক বোঝেন না গোট বোঝেন? ঢোক বোঝেন? ঢোক কতটুক? এক বোতল কতটুক? হ্যাঁ, এক চুমুক। ওলামা বসা আছে, জিজ্ঞেস করেন। আল্লাহ রসুল বলছে রমজানের সময় কোন রোজাদারকে যদি কেউ এক ঢোক পানি, এক চুমুক পানি দিয়ে রোজা খোলায়, আল্লাহ শুধু রোজার সওয়াব দিবে না, গুনাহ মাফ করবে না, যদি ইমানদার হয় জান্নাত তার জন্য লেখা হবে। তাইলে তো আমার সমাজের ভিতরে রমজানে কারাকারি হইতো, এই বাড়িওয়ালা ওই বাড়িওয়ালাকে বলতো, বোন ইফতারি খবরদার যদি পাকাইছিস কি করবে, আমি ডেলি পাকায়া পাঠাবো। কেন? আমার জান্নাত দরকার। নিয়ে আসেন, আসছে,
হ্যাঁ, যারে বসামো না হুজুরের আগে একজন বলবে।
জান্নাত দরকার, শেষ, আমার জান্নাত দরকার, বিদায় তোমার ইফতারি আমি পাকায়া পাঠাবো। ওই বোনও বলতো কি, ওই বোন কি বলতো, তোমার জান্নাত একা দরকার, আমারও দরকার, বিদায় তুমিও খবরদার যদি ইফতারি পাকাইলা তোমারটা আমি পাকায়া পাঠাবো। আমাদেরকে আল্লাহ কিনতে চায়, কিন্তু একটা প্রশ্ন রেখা গেলাম, একটু ভাবি যে কিনতে তো চায়, কিন্তু আল্লাহ কোয়ালিটি দেখা কিনবে। ইসলাম কতটুকু আছে, নবীর আদর্শ আমাদের ভিতরে কতটুকু আছে। বিদায় আসেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এখনো বাংলাদেশের যেই পরিবেশ আছে, সারা দুনিয়ার চেয়ে এক নম্বর ধর্মের দিক দিয়া পরিবেশ বাংলাদেশেরটা, 3 জায়গা ব্যতীত, মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস ব্যতীত, এটার সাথে তুলনা করা যায় না। বাকি সারা দুনিয়ার সাথে যদি তুলনা করি তাহলে আমাদের দেশের পরিবেশ এখনও সারা দুনিয়ার চেয়ে উত্তম। আমরা ইচ্ছা করলে হাতের নাগালে আমাদের ওলামায়ে কেরাম রাখা আছে।
এরকম একটা থানা নাই, ইউনিয়ন নাই, গ্রাম নাই, এরকম দুই চারটা বাড়ি নাই যেখানে একজন হক্কানি আলেম না আছে। আমরা এদের কাছ থেকে শিখতে পারি। আসেন আজকে শিখি, নিজেকে অতটুকু যোগ্যতা সম্পূর্ণ বানাই যাতে মরতে দেরি, আল্লাহ যেন জান্নাতের মালা দিয়ে আমাদেরকে উঠায় নিতে দেরি না করেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আপনার কি উঠে চলে যাবেন? হ্যাঁ, কে কে যাবেন দেখি? যাবেন না? সত্য তো? উঠা কিন্তু যাবেন না। হ্যাঁ, তাহলে কিন্তু আমি বদনাম হয়ে যাব। পায়ে হাত দিয়া বলি, আমাকে বদনাম বানায় না। নদভী সাহেবের বয়ানের পরে তারপরে যাব। ওনার কাছে একটা ইতিহাসের গাঁটটি আছে, আমি জানি এই বাড়ির ইতিহাসও ওনার কাছে আছে। একটু শোনা যায় ইতিহাসটা কি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।